হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে, শুভ স্বাধীনতা দিবস। আজ আমাদের দেশের ৭৯তম 79th স্বাধীনতা ইন্ডিপেন্ডেন্স ডে, স্বাধীনতা দিবস। আর আমরা যখন স্বাধীনতা দিবস পালন করছি, আসুন আমরা আত্মিক স্বাধীনতার বিষয়ে আলোচনা করি। ৭৯ বছর আগে দেশের স্বাধীনতা সংগ্রামীরা তারা ইংরেজদের সঙ্গে যুদ্ধ করে আমাদের দেশকে স্বাধীন করেছিল, তাই আমরা স্বাধীন দেশের নাগরিক। কিন্তু আপনি কি কখনো ভেবেছেন আত্মিক পরাধীনতার কথা? আর আপনি কি সেই আত্মিক পরাধীনতার মধ্যে পড়ে রয়েছেন? আপনি জানেন এই আত্মিক পরাধীনতা কি? বাক্যই কথা বলছে, যে কেউ পাপ করে সে পাপের দাস। যে পাপের মধ্যে পড়ে রয়েছে সে পরাধীন, কিন্তু ঈশ্বর তাকে স্বাধীনতা দিতে চান। এই পরাধীনতা হলো আত্মিক পরাধীনতা। আর এই পরাধীনতার ফল ব্যর্থতা, হতাশা, নিরাশা, ডিপ্রেশন, অ্যাংজাইটি, বেঁচে না থাকার ইচ্ছা, দুশ্চিন্তা, হাল ছেড়ে দেওয়া, না পারা, মনে অশান্তি, পরিবারে অশান্তি, এই সমস্ত কিছু হলো এই স্পিরিচুয়াল বন্ডেজ বা আত্মিক পরাধীনতার ফল। আর আপনি যদি আজকের এই আত্মিক পরাধীনতার মধ্যে ভুগছেন, তাহলে ঈশ্বর আপনাকে ডাকছেন স্বাধীন হবার জন্য। বাক্য বলে, who the Son sets free, he is free indeed. যদি পুত্র অর্থাৎ যিশু তোমাদেরকে স্বাধীন করেন, তবে তোমরা প্রকৃত স্বাধীন। যোহন ৮ অধ্যায় ৩৬ পদ। আজ ঈশ্বর আপনাকে এই পরাধীনতা থেকে স্বাধীনতা দিতে চান। দেশের স্বাধীনতা সংগ্রামীরা যেমন তাদের রক্ত ঝরিয়ে ও জীবন দিয়ে আমাদের দেশকে স্বাধীন করেছিল, ঠিক তেমনই ২০০০ বছর আগে প্রভু যীশু খ্রিস্ট আপনার এবং আমার জন্য নিজের জীবন দিয়ে ও রক্ত ঝরিয়ে আমাদেরকে স্বাধীন করতে চেয়েছেন। তাই এই স্বাধীনতা অর্থাৎ স্পিরিচুয়াল স্বাধীনতা, আত্মিক স্বাধীনতা প্রত্যেকের কাছে অ্যাভেলেবেল। আপনি আজকের এই আত্মিক পরাধীনতা থেকে বেরোতে পারেন ও আপনি আত্মাতে স্বাধীন হতে পারেন। এই আত্মিক স্বাধীনতা আপনাকে হতাশা থেকে আশা এনে দেবে, নিরাশা থেকে আপনার জীবনে একটা নতুন ভরসা দেবে, এবং যেখানে আপনি বারবার হেরে যাচ্ছেন সেখানে আপনাকে বিজয় এনে দিতে পারে। যেখানে আপনি পাচ্ছেন না সেখানে আপনাকে শক্তি দিতে পারে, যেখানে আপনি ভয় পাচ্ছেন সেখানে আপনাকে সাহস দেবে। আর এই স্বাধীনতা আপনার জীবনে এনে দেবে শান্তি ও আনন্দ। আমি বলতে চাই, এই স্বাধীনতা সম্পূর্ণ ফ্রি, অ্যাবসোলুটলি ফ্রি, বিনামূল্যে এই স্বাধীনতা ঈশ্বর প্রত্যেককে দিতে চান। যদি আজকের আপনি সেই ডিপ্রেশন, হতাশা, অ্যাংজাইটির মধ্যে ভুগছেন, আর আপনি সেখান থেকে বেরোতে চান, মেন্টাল প্রেশার আপনার উপরে বোঝা রয়েছে, আপনি পাচ্ছেন না, আর সেখান থেকে আপনি স্বাধীন হতে চান, তাহলে যিশু আপনাকে ডাকছেন। তিনি বলছেন, পরিশ্রান্ত ভারাক্রান্ত লোক, তোমরা যারা বোঝার ভারে ক্লান্ত, আমার কাছে এসো, আমি তোমাকে বিশ্রাম দেব। মথি 28 অধ্যায় 11 পদ। যীশু খ্রিস্ট আপনাকে ডাকছেন বিনামূল্যে এই স্বাধীনতা লাভ করবার জন্য। যে হৃদয়ে স্বাধীন, সে বাহ্যিকভাবেও স্বাধীন। যে আত্মাতে স্বাধীনতা লাভ করেছে, সে সব দিক থেকে স্বাধীনতা পেয়েছে। কিন্তু যদি আমরা আত্মিকভাবে ভেতরে যদি পরাধীন হই, তাহলে বাইরেও আমরা পরাধীন। আর এই ভেতরের স্বাধীনতা কেবল ঈশ্বরই আপনাকে দিতে পারেন। একটা জায়গায় এরকম বলছে যে তোমার সমস্ত চিন্তা ভাবনার ভার তার উপরে, মানে যিশুর উপরে ফেলে দাও, কারণ তিনি তোমার জন্য চিন্তা করেন। প্রথম পিতর 5:7। তাই আজকের আপনার সমস্ত দুশ্চিন্তা, হতাশা, ব্যর্থতা, নিরাশা, ডিপ্রেশন, টেনশন, হাইপার টেনশন, সমস্ত এই আত্মিক পরাধীনতা যিশুর চরণে দিয়ে দিন, কারণ যিশু আপনাকে স্বাধীন করতে চান। God bless.